আসসালামু আলাইকুম। আমরা আমরা বিরতি নেওয়ার পর আমাদের নুরানি আঞ্জুমান এখনই শুরু হতে চলেছে। সে নুরানি আঞ্জুমান শুরু করার জন্য কোরআন থেকে তেলাওয়াত করবে খানকায়ে মাদ্রাসা মুজাদ্দিদুল ছাত্র মোহাম্মদ আশিকুর রহমান। মোহাম্মদ আশিকুর রহমানকে স্টেজে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। তার মুখে আমরা মহাসুন্দর কোরআন থেকে কিছু আয়াত তেলাওয়াত শুনব। আমরা সকলেই ধীরে ধীরে ভাবে শ্রবণ করব।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها. فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আশিকুর রহমান কণ্ঠ থেকে আমাদের কোরআন তেলাওয়াত শোনালেন। আল্লাহ পাক তাকে আরো সুন্দর কোরআন তেলাওয়াত পড়ার জন্য তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। এবারে বায়াত পরিবেশ করার জন্য আমাদের মাদ্রাসার ছাত্রকে ডেকে নেব। এবার কালাম শরীফ শোনাবে আমাদের মাদ্রাসার ছাত্র মোহাম্মদ তৌফিক আলম। মোহাম্মদ তৌফিক আলমকে স্টেজে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما الأعمال بالنيات. সর্বপ্রথম প্রশংসা করি আকায়ে তাজদারে মদিনা আহমদ মুস্তাফা। সর্বপ্রথম প্রশংসা করি সেই মহান রব্বুল আলামিনের শান, যিনি সর্বশক্তিমান সর্বশক্তিমান অনন্ত দয়ালু সব সেই। الحمد لله الحمد لله وحده والصلاة على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما الأعمال بالنيات. صدق الله العظيم. সর্বপ্রথম প্রশংসা জ্ঞাপন করি সেই মহিয়ান করি সর্বশক্তিমান অনন্ত দয়ালু সেই মহান রব্বুল আলামিনের শানে সকলে এক বাক্যে বলে আলহামদুলিল্লাহ। তারপর পরে প্রশংসা জ্ঞাপন করি আকায়ে তাজদারে মদিনা আহমদ মুস্তাফা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আগমন করেছিলেন এক পথিকের দেশের রূপে, যার নাম ছিল আল আমিন সাদিক, অর্থাৎ বিশ্ব চিরসত্যবাদী। যিনি আগমন করেছিলেন এক পথিকের দেশের রূপে, যার নাম ছিল আল আমিন সাদিক, অর্থাৎ বিশ্ব চিরসত্যবাদী। জানাকে সৃষ্টি হইলে আজ আসমান জমিন পাহাড় পর্বত গাছপালা এমনকি নদী এমনকি আকাশ সৃষ্টি করা হলো না। সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ভাই খুব সুন্দর গান করেছে। এবার হজরত করার জন্য ডেকে নিচ্ছি আবুল বাশারকে, তিনি আসবে এবং এবং মধুর মধুর গজল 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 করে শোনাবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم بذنبهم فسواها ولا يخاف عقباها. صدق الله العظيم.
মাশাআল্লাহ, ছোট্ট ভাই অনেক সুন্দর কোরআনের আয়াত থেকে তেলাওয়াত করলেন। এবারে নবীর শানে গজল করার জন্য আমি ডেকে নিচ্ছি মাহবুবকে, তিনি আসবেন এবং সুমধুর কণ্ঠে গজল করে আমাদেরকে শোনাবেন।
আসসালামু আলাইকুম। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, প্রভু তোমার প্রেম জমে হৃদয় গহনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার প্রেম জমে হৃদয় গহনে। আমি তোমার গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রেখো গো আমার। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনেতে ফেলে দিও না, আমি তোমার গোলাম গো অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, ছোট্ট ভাই তুমি অনেক সুন্দর গজল করে শুনিয়েছে আমাদেরকে। এবারে বায়ান দেওয়ার জন্য ডেকে নিচ্ছি আবুজারকে, তিনি আসবেন এবং বায়ান দিয়ে আমাদেরকে শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ برب فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، كل نفس ذائقة الموت، صدق الله العظيم। সর্বপ্রশংসা রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে এশার নামাজ পড়িয়ে এই সুন্দর আঞ্জুমানে বসার তৌফিক দান করেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পর জানাই তারপর পর জানাই আমাদের তারপর পর জানাই যে নবীকে না সৃষ্টি করিলে আমি আপনি এমনকি কেউ সৃষ্টি হতাম না, সেই নবীর শানে সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি এই বক্তব্যের প্রথমে যে আয়াতটি পেশ করেছি তার ব্যাখ্যা দিয়ে আমি ছোট বক্তব্য করছি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে একদিন না একদিন মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে। এই বলে আমার ছোট বক্তব্য করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
এবারে গজল বলার জন্য ডেকে নিচ্ছি ভাই আরমানকে, তিনি আসবেন এবং গজল বলে শোনাবেন। তার অনুপস্থিতিতে ডেকে নিচ্ছি আবু সুফিয়ানকে, আবু সুফিয়ান এসে গজল করে শোনাবেন।
রাতের আকাশে চাঁদ
আলো মিলিয়ে তো সারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জ্বলে জগৎ কুদরতে ভরে। রাতের আকাশে চাঁদের আলো মিলিয়ে তো সারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জ্বলে জগৎ কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান। সোনালি রঙের সোনালি ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও।
ছোট্ট ভাই অনেক ভালো গজল করেছে, তো আমরা তার জন্য দোয়া করব সে যেন আগামীতে আরো ভালোভাবে গজলটা মুখস্থ করে এখানে এসে শোনাতে পারে। এবার বায়ান করার জন্য বায়ান করার জন্য ডেকে নিচ্ছি ছোট্ট ভাই মাহবুবকে, তিনি আসবে এবং বায়ান করে শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রশংসা জ্ঞাপন করি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি মরিয়ম মরিয়ম সর্বশক্তিমান, যিনি এশার নামাজ পড়ে এশার নামাজ পড়ে এশার নামাজ জামাতের সাথে আদায় করে এই নুরানি আঞ্জুমানে বসার তৌফিক দান করেছেন, তার দরবারে সকলে সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পর জানাই যে নবীকে না সৃষ্টি করলে পাহাড় পর্বত আকাশ পাতাল এবং আপনি আপনি কেউ সৃষ্টি হতো না, সেই নবীর শানে নবীদের নজরানা পাঠাই। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বক্তৃতার আগে যেই ছোট আয়াতটি পাঠ করেছিলাম সেই আয়াতের ব্যাখ্যা দিয়ে আমার এই ছোট বক্তব্য ইতি করব, ছোট বক্তব্য ইতি করব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, ছোট্ট ভাই খুবই সুন্দর বয়ান দিয়েছে, আমরা তার জন্য দোয়া করব সে যেন আগামীতে আরো সুন্দরভাবে বয়ান করে শোনাতে পারে। এবার বয়ান দেওয়ার জন্য ডেকে নিচ্ছি তাহিরকে। তাহির আসবে এবং বয়ান দিয়ে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি সকলকে এশার নামাজ জামাতের সাথে আদায় করিয়ে এই সুন্দর নুরানি বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে বলি জানাই, আমার নবী আপনার নবী, বিশ্ব জগতের নবী, যিনি সৃষ্টি না হলে আকাশ বাতাস পাহাড় পর্বত নদী নালা কিছুই সৃষ্টি হতো না। সেই নবী পাকের শানে দরুদ এবং সালাম পাঠাই। সকলে উচ্চ আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বায়ানের শুরুতে একটা আয়াত পেশ করেছি, সেই আয়াতের ব্যাখ্যা দিয়ে আমার ছোট বক্তব্য ইতি করব। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অর্থাৎ সবরকারী ব্যক্তিদের আল্লাহ বেশি বেশি ভালোবাসে। এই বলে আমার ছোট বক্তব্য ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, ভাই তাহির অনেক সুন্দর বয়ান করে শুনেছে। এবার গজল বলার জন্য ডেকে নিচ্ছি মোস্তাফিজুরকে। তিনি আসবেন এবং তার সুমধুর কণ্ঠে একটি গজল করে আমাদেরকে শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হৃদয় মাঝে বাগানে হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর
নবী রে, আমার প্রিয় নবী রে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে, দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে। অন্যায় অনাচারে ভরা ছিল, যতই ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর শান কি করে করি বয়ান, এমন নবীর শান কি করে করি বয়ান, সেই নবীর গায়ে গুণগান প্রেমের সুরে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে। দিনের তরে নবী কত আঘাত পেল, কত আঘাত পেল, উম্মতের কথা ভেবে সবই সয়ে নিল। সেই নবীর নাম গেছে আমার অন্তরে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, ভাই মুস্তাফিজুর খুবই সুন্দর নাতে রসুল পড়িয়ে শুনেছেন আমাদেরকে। এবারে বায়ান দেওয়ার জন্য ডেকে নিচ্ছি সেলিমকে। সেলিম আসবে এবং বায়ান দিয়ে শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম। প্রত্যেকের নাফসকে একদিন একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমাদের হোক আপনাদের হোক। এই বলে আমি বক্তব্য ইতি করব। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا تقنطوا من رحمة الله القرآن صدق الله العظيم। সর্বপ্রথমে সর্বপ্রশংসা জ্ঞাপন করি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে এশার নামাজ জামাতের সহিত আদায় করিয়ে এই সুন্দর একটি নুরানি আঞ্জুমানে বসার তৌফিক দান করেছে। সকলের সাথে আমরা একসাথে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানার ইসলাম সেই বিশ্ব নবী, আখিরি নবী, সে জানাতে সৃষ্টি না করলে আমি আপনি পাহাড় পর্বত গাছপালা কিছুই সৃষ্টি হতো না। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সবাই দরুদের নজরানা পাঠায়। সকলে আমার সাথে বলুন সাল্লাল্লাহু। বর্তমানে আমি একটি কোরআনের আয়াত পড়েছি, সেই কোরআনের আয়াতটিকে ব্যাখ্যা করে আমি আমার ছোট বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। আমি কোরআন থেকে আয়াত পড়েছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক বলেন, হায় আমার বান্দারা, তোরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না, তোরা গুনাহ করিস, তোরা আমার কাছে ফিরে আয়, তোরা একবার আমার রহমতের দিকে দেখ, আমি তো তোদেরকে কিছু কম দেইনি, আমি বলেছি তোরা আমার কাছে চা, আমি দেবো। এই বলে আমি আমার ছোট্ট বয়ান শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি দোয়া
আমাদের আঞ্জুমান এখানে সমাপ্ত হচ্ছে। সবাই একবার দরুদ শরীফ পড়েন, এখানে দোয়া হলো। اللهم صل على الله ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الراشدين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب اجعلني مقيم الصلاة من ذريتي ربنا وتقبل دعاء. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. وبحق لا إله إلا الله محمد رسول الله.
সুলাইমান।